HSC 24 সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং লাস্ট মুহূর্তে যথাযথ রিভিশন দিয়ে প্রস্তুতি নিচ্ছ ইনশাল্লাহ। তো এতদিন তোমরা একটা কনফিউশনে ভুগতেছিলে যে পরীক্ষা কি পেছাবে কি পেছাবে না, কবে হবে, এই বিষয়গুলো নিয়ে একটা দ্বন্দ্ব ছিল। যদিও রুটিন হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু আমাদের এডটেকের সাথে জড়িত ভাইয়ারা একটা চেষ্টা করেছিল তোমাদের সবার জন্য যে পরীক্ষাটা যদি পেছানো যায়। কিন্তু এখন এই মুহূর্তে আজকের দিনে এসে বলে দেয়াই যাচ্ছে যে পরীক্ষাটা পেছানোর সম্ভাবনা একেবারেই নেই, অর্থাৎ প্রায় 0% সম্ভাবনা রয়েছে পরীক্ষাটি পেছানোর। তো এখন এই মুহূর্তে তোমাদেরকে পরীক্ষার প্রস্তুতি নিতেই হবে এবং নিজেরাই নিজেদেরকে হেল্প করতে হবে যথাযথ প্রস্তুতি নেওয়ার মাধ্যমে। তো এখন আমি স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ উৎকর্ষ, অর্থাৎ উদ্ভাস উন্মেষের একটা সিস্টার কনসার্ন হলো উৎকর্ষ। তো উৎকর্ষ তোমাদের জন্য আয়োজন করেছে HSC 24 one shot class program. এই প্রোগ্রামের ক্লাসগুলো হবে বিকাল 3টায় উৎকর্ষের ইউটিউব চ্যানেল এবং উৎকর্ষের ফেসবুক পেজে। তো উৎকর্ষের ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং উৎকর্ষের ফেসবুক পেজের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো 27 জুন বাংলা প্রথম পত্র ক্লাসের মাধ্যমে শুরু হবে এই কোর্সের ক্লাসগুলো এবং শেষ হবে 6 আগস্ট ইনশাআল্লাহ। তো প্রত্যেকটি পত্রকে দুইটি পার্টে ভাগ করা হয়েছে এবং আইসিটি এবং বাংলা দ্বিতীয় পত্রের জন্য একটি করে ক্লাস রাখা হয়েছে। তো এইভাবে তোমরা এই ক্লাসগুলো রেগুলার করো এবং দুর্দান্ত একটা রেজাল্ট করো এইচএসসিতে, কারণ এইচএসসির রেজাল্ট তোমার অ্যাডমিশনে একটা বড় ভূমিকা রাখবে। তো আজ এ পর্যন্তই, তোমাদের সবার জন্য শুভকামনা থাকবে। সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করো ইনশাআল্লাহ। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।